নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার নজর রাখবো খেলার দিকে, তবে এবার খেলরত্ন পুরস্কার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত দিয়ে এবার খেলরত্ন পুরস্কার প্রদান করা হলো। খেলরত্ন পেলেন মনু ভাকের, ডি গুকেশ। ইতিমধ্যে রাষ্ট্রপতি ভবনে দিল্লিতে এই পুরস্কার বিতরণ করা হলো, যাকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আর কাদের কাদের এই খেলরত্ন দেওয়া হলো আজকের দিনে দাঁড়িয়ে রাষ্ট্রপতির হাত দিয়ে, কি জানতে পারছো?
দেখো, তার আগে এই খবরটা দেওয়ার আগে তোমাকে কিন্তু জানাই একটু ব্যাকগ্রাউন্ডটা, কারণ এই খেলরত্ন নিয়ে কিন্তু দীর্ঘ জলঘোলা হয়েছে।
ঠিক।
এই মনু ভাকের যে মানুষটি বা আমাদের দেশের জন্য মানে স্বাধীনতা পরবর্তী প্রথম মহিলা এই মনু ভাকের, যিনি কিন্তু একই অলিম্পিকে জোড়া পদক নিয়ে আসেন ভারতের জন্য এবং স্বাধীন ভারতের ইতিহাসে প্রথম অ্যাথলিট হিসেবে তিনি কিন্তু একটি নজির গড়েছিলেন। সেই মনু ভাকেরের নাম কিন্তু একদম শুরুতে এই খেলরত্ন পুরস্কারের জন্য ছিল না, যেটা নিয়ে দীর্ঘ জলঘোলা হয়েছিল এবং পরে বা মানে একেবারে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফে জানানো হয়েছিল যে তারা সমস্ত নাম রিভিউ করে দেখছে, যদি দেখা যায় যে কোথাও কোনো গলদ আছে তাহলে কিন্তু তারা সেটাকে শুধরে নেবে। পরবর্তীকালে আমরা দেখলাম যে মনু ভাকেরের নাম জুড়লো বা এই খেলরত্ন পুরস্কারের সঙ্গে এবং আজকে তার হাতে এই পুরস্কার তুলে দেন স্বয়ং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাশাপাশি শুটিং এ তোমাকে জানিয়ে রাখবো যে যে দুটি পদক তিনি পেয়েছিলেন তার মধ্যে তিনি একটিতে পেয়েছিলেন সিঙ্গেলসে, আরেকটি তিনি সরবজিতের সরবজোতের সঙ্গে জুটিতে পেয়েছিলেন। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আজকে মাথায় রাখা হয়েছিল এবং তার নামটা খেলরত্নের জন্য যখন বানানো হয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফে তার নামের পাশে একটা শিলমোহর আসে এবং তারপর আজকে তিনি এই পুরস্কারটি পান। কনিষ্ঠ অন্যদিকে কনিষ্ঠতম হিসেবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় দাবাড়ু ডি গুকেশ, তার হাতেও কিন্তু আজকে খেলরত্ন পুরস্কার তুলে দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর আগে দাবা অলিম্পিয়াডে পুরুষ দলের হয়েও সোনা জিতেছিলেন গুকেশ, বা তার হাতে এদিন পুরস্কার তুলে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আরো একটি নাম যেটা বা একটু আগেও তোমাকে বললাম, অর্জুন পুরস্কার পেয়েছেন তিনি সরবজোত সিং। এই সরবজোত সিং কিন্তু মনু ভাকেরের সঙ্গে ডাবলসে পদক এনে দিয়েছিলেন দেশকে বা এই অলিম্পিকে। সুতরাং অলিম্পিকের যে দশ মিটার এয়ার পিস্তলের যে মিক্সড ইভেন্ট, সেখানে ব্রোঞ্জ জিতেছিলেন সরবজোত এবং মনু ভাকের জুটি। তারপরেই বা কিন্তু আমরা দেখেছিলাম যে সরবজোতের নামও যুক্ত করা হয়েছিল। পাশাপাশি অলিম্পিকে ব্রোঞ্জজয়ী হকি দলের অধিনায়ক হরমনপ্রীত সিং দেশের হয়ে দুশোটির বেশি গোল রয়েছে তার, পরে এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি জেতেন, তিনিও কিন্তু আজকে খেলরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। পাশাপাশি তোমাকে জানাবো যে ভারত সরকারের Tenzing Norgay national adventure award দু হাজার তেইশ, সেই পুরস্কারটি পেয়েছেন বাংলার সাঁতারু ইংলিশ চ্যানেল সহ একাধিক চ্যানেল জয় করে সায়নী করেছেন সায়নী, সেই সায়নী কিন্তু আজকে এই পুরস্কারটি পেয়েছেন এবং তিনি বলেছেন যে বিগত উনিশ বছরের যে পরিশ্রম তার স্বীকৃতি আজকে পেলাম এবং আজ পর্যন্ত যে কটা চ্যানেল আমি জয় করেছি সব কটিতেই দেশের প্রতিনিধিত্ব করেছি, সেখানে ব্যক্তির থেকে দেশ অনেক বড়, সুতরাং আজকের পুরস্কার পেয়ে তিনিও কিন্তু বেশ উচ্ছ্বসিত। পাশাপাশি অলিম্পিকে সাতান্ন কেজি ফ্রিস্টাইল বিভাগে পুয়ের্তো রিকোর ডারিয়ান ক্রুজকে হারিয়ে ব্রোঞ্জ জিতেছিলেন আমান। সেই আমান আজকে দু হাজার চব্বিশের অর্জুন পুরস্কার পেয়েছেন। অর্জুন পুরস্কার পেয়েছেন স্বপ্নীল কুসালে। এই স্বপ্নীল কুসালের নামটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম ভারতীয় হিসেবে পঞ্চাশ মিটার এয়ার রাইফেল থ্রি পজিশনে ব্রোঞ্জ জেতেন এই স্বপ্নীল কুসালে। তিনিও কিন্তু পুরস্কার পেয়েছেন। অর্জুন পুরস্কার পেয়েছেন জ্যাভলিন থ্রোয়ার নবদীপ সিং। এই নবদীপ সিং কিন্তু পুরুষদের প্যারা অলিম্পিকে কিন্তু পুরস্কারটি পেয়েছেন। এফ ফর্টি ওয়ান যে ক্যাটাগরি ছিল সেখানে প্রথমে সাতচল্লিশ দশমিক তিন দুই মিটার জ্যাভলিন ছুড়ে রূপো পেয়েছিলেন ভারতের নবদীপ নবদীপ সিং এবং তিনি কিন্তু আজকে অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে দ্রোণাচার্য সম্মানে ভূষিত হয়েছেন ভারতের প্রাক্তন কোচ আরমান্দো কোলাসো। এই আরমান্দো কোলাসো একটা সময় কিন্তু ফুটবল দুনিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম ছিল ভারতীয় ফুটবল দুনিয়ার। গোয়ার ক্লাব ডেম্পো, চার্চিল ব্রাদার্স ছাড়াও ইস্ট বেঙ্গলের দায়িত্ব সামলেছিলেন কোচ হিসেবে সেই আরমান্দো কোলাসো, বা তিনি কিন্তু আজকে দ্রোণাচার্য সম্মানে ভূষিত হয়েছেন এবং অর্জুন পুরস্কার পেয়েছেন সিমরান শর্মা। প্যারালিম্পিকে মহিলাদের দুশো মিটার স্প্রিন্টে ব্রোঞ্জ পেয়েছিলেন তিনি, তার হাতেও আজকে কিন্তু অর্জুন পুরস্কার তুলে দেওয়া হয়। সুতরাং বুঝতেই পারছো আজকে যাদেরকে পুরস্কার তুলে দেওয়া হয়েছে যাদের হাতে, তারা প্রত্যেকেই কিন্তু যোগ্য, অত্যন্ত গুণী তারা, এবং তারা কিন্তু খেলার জগতে যে বা ভারতকে যে পর্যায়ে পৌঁছে দিয়েছে সেটা মানে সম্মান হিসেবে আজকে এই পুরস্কারগুলো তুলে দেওয়া হয় এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাদের হাতে এই পুরস্কার তুলে দেন এবং প্রত্যেকেই কিন্তু বা বেশ উচ্ছ্বসিত। মনু ভাকের অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম ছিল, যাকে নিয়ে প্রচুর চর্চা হয়েছে অলিম্পিক চলার সময়, অলিম্পিক চলার পরেও, এবং তিনিও কিন্তু আজকে পুরস্কার বা জিতে পরিষ্কার ভাবে বলছেন যে যে পুরস্কার তিনি পেয়েছেন সেই পুরস্কারের জন্য তিনি গোটা দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে কঠিন সময় যেভাবে তার বা মনোবল বা বৃদ্ধি করা হয়েছিল বা করেছিলেন বা বিভিন্ন সময় দেশবাসী, সেই থেকে তিনি কুর্নিশ ধন্যবাদ জানিয়েছেন এবং তার যে সাফল্য, সেই সাফল্য বা যখন বা গোটা দেশ থেকে সেলিব্রেট করা হয়েছিল, প্রত্যেকে এক বাক্যে যখন বা এই মনু ভাকেরের জন্য খেলরত্নের পুরস্কারের জন্য গলা ফাটিয়েছিলেন। সুতরাং এই সমস্ত বিষয়ের জন্য তিনি ধন্যবাদ জানান দেশবাসীকে। আজকের পুরস্কার পেয়ে পেয়েছেন যারা, তারা প্রত্যেকেই কিন্তু তাদের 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 যে নিজস্ব বা যে ইভেন্ট গুলো, সেই ইভেন্ট গুলোতে তারা যেমন একটা জায়গায় ভারতকে পদক এনে দিয়েছেন, পাশাপাশি মিক্সড বা যে ইভেন্ট গুলো ছিল সেক্ষেত্রেও কিন্তু বড় ভূমিকা নিয়েছিলেন এই আজকের পুরস্কার প্রাপকরা। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ খেলরত্ন পুরস্কার দেওয়া হলো আজকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত দিয়ে দিল্লিতে আজকের এই পুরস্কার প্রদান করা হয়। যে পুরস্কার প্রাপকদের তালিকায় ছিলেন বহু চর্চিত মনু ভাকেরের নাম এবং তার সাথে ডি গুকেশ থেকে শুরু করে আজকে আরো অনেকেই, বাঙালি সাঁতারু সায়নীর হাতেও আজকে এই পুরস্কার তুলে দেওয়া হলো। অর্থাৎ খেলরত্ন পুরস্কারকে ঘিরে আজকে ছিল ব্যাপক উৎসাহ। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।